আরে আসুন আসুন, নমস্কার নমস্কার। এই পুটিরাম, তুমি যাও কি জল খাওয়ার ব্যবস্থা করো। আসুন, নমস্কার, আমি অজিত, অজিত বন্দ্যোপাধ্যায়, ব্যোমকেশের বন্ধু কাম সহকারী।
আর আমি হলাম সত্যবতী, ওনার স্ত্রী। আসুন না, আপনারা একটু চা নেবেন?
কিন্তু মশাই, আমার বন্ধুটি তো এই মুহূর্তে বাড়িতে নেই, আপনারা আসুন না, সামনে আসুন।
হ্যাঁ হ্যাঁ আসুন।
আপনারা দেখছেন incoda TV jago maa durga দু হাজার পঁচিশের pujo porikroma, আর এই মুহূর্তে আমি চলে এসেছি দমদম পার্ক তরুণ সংঘে। কিন্তু এই মণ্ডপটি মণ্ডপ কম একটা কমিক্স ওয়ার্ল্ডের ফিল বেশি দেবে। কেন বললাম সেই কথা, চলুন দেখে নেব।
ব্যোমকেশকে তো আমরা অনেক রূপে দেখেছি, কখনো সেটা মুভিতে, বইতে তো শুরু, তারপর মুভি, তারপরে সেটাকে নিয়ে এখন রেডিও মানে ইউটিউবেও বিভিন্ন ইয়ে শুরু হয়েছে। তো আমরা চিন্তা করলাম একটু ইউনিকভাবে করা যায়, যাতে লোকের আবার এই দেখে আবার বই পড়ার একটা ইচ্ছে জাগে। তাই আমরা ঠিক করি যে ফার্স্টে যে কমিক্সের আকারে শুরু করব। আর আমাদের এই পুরো প্যান্ডেলটা দেখতেই পাচ্ছেন অনেকগুলো বাড়ি, সেই বাড়ির অজানা গল্প। তেমনই এই ব্যোমকেশের বিভিন্ন এই বাড়িগুলো, যেই বাড়িতে বিভিন্ন ব্যোমকেশের ঘটনাগুলো ঘটেছিল, সেইগুলোই আমরা বাড়িটাকে ক্যানভাস হিসেবে ইউজ করে সেখানে বিভিন্ন কমিক্সের ছবি দিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আমার বন্ধু সাথে আমার প্রথম পরিচয় আমার গল্প সত্যান্বেষীতে। অর্থাৎ প্রথমবার যখন ব্যোমকেশ পুলিশ কমিশনারের অনুমতি নিয়ে অতুল চন্দ্র মিত্র ছদ্মনামে এই মেষবাড়িতে আসে, ঘটনাচক্রে আমারই রুমমেট হয় এবং খুনের সমাধান করে। এই হলো আমার লেখা প্রথম গল্প, যার নাম পথের কাঁটা। এই পথের কাঁটা গল্পে আমরা দেখতে পাই একটি প্রতিনিয়ত এক ধরনের খবরের কাগজ ছিল যার নাম দৈনিক কালকেতু। এবং এই খবরের কাগজে একটি বিজ্ঞাপন প্রতি শুক্রবার করে দেখা যেত যে আপনি যদি আপনার পথের কাঁটাকে সরাতে চান তবে প্রতি শনিবার সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় একটি নির্দিষ্ট স্থানে লাইট পোস্টের নিচে আপনাকে দাঁড়াতে হবে।